হাসনাতের একটা এজেন্ডা তুষার ফাঁস করে দিছে। তুষার ফাঁস করে দিছে কিভাবে? সে বলতেছে আওয়ামী লীগের ভোট জামাত যতটা না পাবে তার চেয়ে এনসিপি বেশি পাবে, তাই না? তার মানে এনসিপি আওয়ামী লীগের ভোটটা চায় নাকি? এনসিপি আওয়ামী লীগের ভোট চায় তুষারের কথা অনুযায়ী। তা আওয়ামী লীগের ভোটটা কখন আসবে? আওয়ামী লীগ যদি না থাকে তাহলে আওয়ামী লীগের বিকল্প ভোট তারা পাবে, তাই না? তাহলে এখন আমাদের কনসার্নের জায়গা কি? যে আমরা আওয়ামী লীগ পতন হয়েছে, আওয়ামী লীগ ছাড়া একটা রাজনৈতিক প্রক্রিয়া দেশে তৈরি করব। আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগ ছাড়া মানে আওয়ামী লীগের শুধু ব্যানার ছাড়া, তাই না? তা না, আওয়ামী লীগের যে গুন্ডা পান্ডা আছে, আওয়ামী লীগের সন্ত্রাসী আছে, গণহত্যায় যে তারা আছে, তারা সবাই রাজনীতি থেকে দূরে থাকবে, আমাদের কথা এটা। কিন্তু এনসিপি সহ কিছু দল কি করলো, আওয়ামী লীগকে তাদের দলে পুনর্বাসন করলো। এখন করার ফলে কি হচ্ছে, নাগরিকরা অনিরাপদ হয়ে যাচ্ছে, কারণ ও তো আরো ভয়ঙ্কর হয়ে ফিরে আসবে। দুই দিন আগে ওরে এলাকার পাবলিক দৌড়ে নিয়ে দিছে, এখন যারা যারা দৌড়ে নিয়ে দিছে, এখন যে নাগরিক কমিটিতে ও পদ নিল, তখন তো ও তাদের উপর আবার মানে হলো খেপে যাবে, তুই তো খুব বাহাদুরি করছিস, আমি এখন এনসিপি করি। তো আমাদের আমাদের দর্শনটা মানুষ হয়তো বা বুঝবে না, কারণ আমরা জনপ্রিয় না, বা বুঝলেও বুঝবে না, ঠিক আছে। কিন্তু যেটা মানে হলো নোংরা, মানে কয়লা যদি ভাঙেন গুঁড়া হয়ে কিছু কয়লার টুকরাই তৈরি হবে, তাই না? এটা কি অন্য কিছু বের হবে, সাদা কিছু বের হবে? তো নাগরিক কমিটির যে নোংরামিগুলো প্রকাশ পাইছে, এগুলো যতই এদিক ওদিক করেন, এগুলো নোংরা জিনিসই। এই বৈষম্য বিরোধী আন্দোলন বিষয়ে এই আমরা যারা আন্দোলনে অংশ নিয়েছিলাম সবার আন্দোলন, তাই না? সমন্বয়ক বিষয়টা কি? সমন্বয়ক হলো প্রচলিত রাজনৈতিক নেতৃত্ব মানে কে বিলুপ্ত করে বা বা গৌণ করে সবাইকে এক জায়গায় করে সমন্বয় করতেছে এইরকম। তাহলে বৈষম্য বিরোধীর এই সমন্বয়করা যখন এই সবাইকে সমন্বয় করা বাদ দিয়ে নিজেদের দল সমন্বয় করা শুরু করলো, তখন তারা আর আমাদের কেউ না, ঠিক আছে, আমাদের কেউ না। তারা অন্যান্য রাজনৈতিক প্রক্রিয়া যারা, মানে গণ অভ্যুত্থান মানেই বর্তমান নাগরিক কমিটি না, ঠিক আছে। আবার নাগরিক কমিটির সবাই গণ অভ্যুত্থানের অংশ না, তাই তাই কি গণ অভ্যুত্থানে অংশ নেয়নি এরকম লোকরা নাগরিক কমিটিতে ভরে গেছে না? ওরা কি কোনো বাছ বিচার করছে? আমার দল থেকে তিনজন লোভী ছেলেকে নিয়ে গেছে, যারা নিয়োগ বাণিজ্য করতে চায়, দখল করতে চায়। এর মধ্যে একজন মংলা বন্দরের শ্রমিক সংঘের উপদেষ্টা হয়েছে আমার দলের, এখান থেকে নাগরিক কমিটিতে গেছে, তাকে একটা ওইখানে নিয়ন্ত্রণ দিয়ে দিছে। তো নাগরিক কমিটিতে এই লাভটা না থাকলে কে নাগরিক কমিটিতে গিয়ে যুক্ত হতো, তাই না? তো এটা একটা প্রফিটেবল বিজনেসে রূপান্তরিত হয়েছে। এটা যতদিন মধু আছে ততদিন আস্তে আস্তে এটা গৌণ হচ্ছিল। ওই জায়গা থেকে ওরা ছটফট কইরা এই ধরনের একটা ঘটনা ঘটালো। এটার ফলে দেশ অনেক বিপদে পড়তো। যারা আহ্বান জানাইছিল যে বাইতুল মোকাররমে সবাই আসেন ওয়াকারের বিরুদ্ধে মিছিল করতে, তাই না? এখন তাদের আহ্বানে তো মানুষ সাড়া দিচ্ছে নাকি আসলে?